Hi everyone, welcome back to my channel Walida's Life. বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো এক কাপ সুজি ও সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে এই মজার নাস্তা রেসিপি। সব সময় তো সবার ঘরে চালের গুঁড়ো থাকে না বা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও পারফেক্ট হতে চায় না। তাই এইভাবে সুজি দিয়ে পিঠে তৈরি করলে কোনো ঝামেলাই হয় না, একেবারেই পারফেক্টভাবে তৈরি করা যায়। চলো তাহলে দেরি না করে দেখে নেই। এখানে চায়ের কাপ মেপে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। ওই কাপ মেপে আমি হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা কিন্তু সেদ্ধ চাল। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা তোমাদের নিজের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ওই কাপ মেপেই এক কাপ টক দই দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নেব। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এভাবে মেখে নিলে হয়ে যাবে। এটা একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে সবগুলো উপকরণ সুন্দরভাবে মাখা হয়ে যায়। আর এখানে সবসময় তো আতপ চালের গুঁড়োও থাকে না, আর ভাতের যে চাল থাকে বাড়িতে সেদ্ধ চাল, সেই চালটাই আমি মিক্সিতে গুঁড়ো করে দিয়েছি। তোমরা কিন্তু যদি চালের গুঁড়ো না দিতে চাও ওই দেড় কাপ সুজি দিয়েই তৈরি করতে পারবে। এটা কিন্তু চালের গুঁড়ো ছাড়াও তৈরি হবে সুন্দরভাবে। আর বাড়িতে সবারই ভাতের চাল থাকে। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ গরম দুধ। দুধটা অবশ্যই গরম হতে হবে, তাহলে কিন্তু সুজিটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। এটা কিন্তু একদম আমি গরম দুধ দিয়েছি। দুধটা দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিতে হবে। আর এর থিকনেসটা দেখে বুঝতে পারছো তোমরা, খুব একটা বেশি পাতলা নয়, খুব একটা বেশি ঘনও নয়। এবারে একটা প্লেট দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি চলে আসলাম। সুজিটা কিন্তু ফুলে গেছে অনেকটাই, থিকনেসটাও একটু গাঢ় হয়ে গেছে। আর একটু মেখে নিতে হবে। এবারে আমি এখানে বেকিং পাউডার ইউজ করব। এটা অবশ্যই বেকিং পাউডার ইউজ করবে, এটা কিন্তু বেকিং সোডা নয়, আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেকিং পাউডার। হাফ চা চামচ এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম, ছোটো চা চামচের। দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা দিলে সুন্দরভাবে স্পঞ্জি হবে। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই আগে দেবে না, পরে দিতে হবে। আগে দিলে বেকিং পাউডারের কার্যক্ষমতাটা নষ্ট হয়ে যায়, পরে দিলে এটা ভালো অ্যাক্টিভ থাকে। এখানে আমি কিছু আমন্ড আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা আমার নিজের তৈরি করা, আমার একটা ভিডিও আছে কিশমিশ তৈরি করা, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। দিয়ে ভালো করে আর একটু মেখে নেব।
মিক্সড করে নেব ড্রাই ফ্রুটগুলো দিয়ে। তোমরা নিজের পছন্দ মতো কিন্তু ড্রাই ফ্রুট দিতে পারবে। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি স্টিলের, এটাতে একটু সাদা তেল দিয়ে দিয়ে ব্রাশ করে দিলাম, তাতে করে আমি যে পিঠাটা বানাবো সেটা সুন্দরভাবে উঠে আসবে, লেগে যাবে না। এটা মাখা হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা এখানে ঢেলে দিচ্ছি। এবার একটু ঝাঁকিয়ে নিতে হবে, ভিতরে যে এয়ার বাবলস থাকবে সেটা বের হয়ে আসবে, নাহলে কিন্তু বড় বড় ফুটো হয়ে যাবে। এভাবে একটু ট্যাপ করে নিলে সুন্দর হবে। আবারও আমি কিছু ড্রাই ফ্রুট উপরে দিয়ে দিলাম, যেটা আমি আগে দিয়েছি। আর কিছু সুন্দর দেখার জন্য আমি চেরি টুটি ফুটি দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর লাগবে, আর এটা সুন্দরও লাগবে, খেতেও ভালো লাগবে। আশা করছি তোমাদের রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবে কেমন লাগলো, আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে। এখানে একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি আর জল দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু স্ট্যান্ডটা দিয়ে দিলাম, বাড়িতে যে সাধারণ স্ট্যান্ডগুলো থাকে এটা দিয়ে দিয়ে আমি বক্সটা বসিয়ে দিলাম। এটাকে আমি প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, তারপরে লো ফ্লেম করে পঁয়তাল্লিশ মিনিট ভাপিয়ে নেব। আর একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম, নাহলে কিন্তু যে ভাপগুলো বের হবে তাতে করে পিঠাটা জল জল হবে। পঁয়তাল্লিশ মিনিট পরে উঠিয়ে নিচ্ছি। দেখুন প্লেটটার উপরে কিন্তু অনেকটা জল জমে গেছে। এই জলটা কিন্তু যদি ঢেকে না দিতাম তাহলে পিঠাটার উপরে পড়তো, নরম হয়ে যেত। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রথমে। একটা ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটা হয়েছে কিনা। ছুরিটা কিন্তু আমার স্বচ্ছ আসছে, তার মানে এটা হয়ে গেছে। এটা কিন্তু আমার লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে বেক করতে বা ভাপিয়ে নিতে। এটাকে ঠান্ডা করে নামিয়ে নিলাম। এটা হাত দিয়ে একটু চেপে চেপে নেব, দেখতেই পাচ্ছ তোমরা এটা কিন্তু অনায়াসে উঠে আসছে, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। যদি পারফেক্টভাবে হয়ে যায় তাহলে এটাকে অনায়াসে উঠে আসবে। এবার একটা প্লেট দিয়ে উল্টিয়ে নেব। এটা খুব সহজেই সুন্দরভাবে কিন্তু খুলে আসলো, দেখতে পাচ্ছ কোথাও কিন্তু ভেঙে যায়নি, সুন্দরভাবে হয়ে আসছে। এখনও কিন্তু এটার ভাব বের হচ্ছে, তার মানে এটা এখনও গরম আছে। আবারও উল্টিয়ে নিয়ে এটাকে কেটে দেখাবো ভেতরে কতটা পারফেক্টলি হয়েছে।
কেটে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। এটা সকাল কিংবা বিকেলে বাচ্চার টিফিনে যে কোনো সময় তোমরা তৈরি করে দিতে পারো। কতটা স্পঞ্জি হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আশা করছি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরে একটি নতুন।